الذي خلق الموت والحياة ليبلوكم أيكم أحسن عملا। আমার ভাইরা, আল্লাহ তাআলার বক্তব্য আল্লাযী খালাকাল মাউতা, আমি মাউতকে, তিনি তো সেই সত্তা যিনি মরণকে সৃষ্টি করেছেন, ওয়াল হায়াত, তিনি জীবন সৃষ্টি করেছেন। এর কারণ হলো লিয়াবলুয়াকুম, তিনি তোমাদের পরীক্ষা করতে চান, তিনি দেখতে চান, আইয়ুকুম, তোমাদের মধ্যে আহসানু আমালা, কোন ব্যক্তির আমলটা সবথেকে সুন্দর হয়। বলুন সুবহানাল্লাহ। আমার ভাইরা, কোরআনের শব্দগুলো একটু খেয়াল করেন। আল্লাহ কিন্তু বলেন নাই আইয়ুকুম আকসারু আমালা, আমি দেখতে চাই কে কত বেশি তাহাজ্জুদ নামাজ পড়েছে, কে কত বেশি নফল নামাজ, নফল রোজা, নফল ইতিকাফ করেছে। আইয়ুকুম আকসারু আমালা, আল্লাহ বলেন নাই বেশি আমল কার, আল্লাহ এটা দেখতে চান নাই। আল্লাহ চেয়েছেন আহসান। আহসান কাকে বলে? আহসান হলো এমন সুন্দর, হাসান থেকে আহসান, সুপারলেটিভ ডিগ্রি। আহসান সুন্দর বলতে যা আছে সব থেকে সুন্দর আমলটা আমি আল্লাহ দেখতে চাই। সুন্দর আমলটা কে নিয়ে এসেছে বলেন সুবহানাল্লাহ। আমি অসংখ্যবার এই মসজিদে বলেছি, আবার আজকেও বলছি, একটু খেয়াল করেন আমাদের আমলগুলো কোন ভাবে প্রবাহিত হচ্ছে। আপনি একজন ধনী আত্মীয়র বাড়িতে গিয়েছেন, আপনার জন্য কোরমা, পোলাও, গরুর গোশত, খাসির গোশত, মুরগির রোস্ট, হাজারো আইটেমের খাবার আপনার জন্য রেডি করা হয়েছে। যেই মেহমানের বাড়িতে গিয়েছেন, ধনী মেহমানের বাড়িতে গিয়েছেন, মেহমানের মুখটা বড় অন্ধকার, আপনি যাওয়াতে তিনি বিরক্ত। যে প্লেটটা দেওয়া হয়েছে প্লেটের মধ্যে নোংরা ময়লা লেগে আছে, ডাইনিং টেবিলটাও পরিষ্কার, গ্লাসটার মধ্যে ময়লা দেখা যায়, অথচ আপনার জন্য সুন্দর সুন্দর খাবার রেডি করা হয়েছে। বলেন তো, লোকটা যদি ন্যূনতম সম্মান বোধ থাকে, ব্যক্তিত্ব থাকে, ওই লোকটাকে ঠিকভাবে খেতে পারবে নাকি? সম্ভব নাকি? পক্ষান্তরে আর একজন গরিব আত্মীয় বাড়িতে গিয়েছেন, রিক্সাওয়ালা আপনার জন্য কোরমা পোলাও রেডি করতে পারে নাই, সাধারণ আলুর ভর্তা, ডিম ভাজি করা হয়েছে, ব্রয়লার মুরগি কোনো মতো একটু রান্না করা হয়েছে, কিন্তু তেল, লবণ, ঝাল, মরিচ সুন্দরভাবে দেওয়া হয়েছে, প্লেটটা অনেক পরিষ্কার, গ্লাসটা অনেক পরিষ্কার, ডাইনিং টেবিলটা অনেক সুন্দর, স্বচ্ছ, পরিষ্কার। রিক্সাওয়ালার গালে মুখে হাসি লেগে আছে, আপনি যাওয়াতে বেচারা অনেক বড় খুশি। আপনাকে পাওয়ার পরে সে মনে হয় আকাশের চাঁদ হাতে পেয়েছে, আপনি খতিব সাহেব, কিন্তু খাবার আইটেম একেবারে কম, আলুর ভর্তা, ডাল, ডিম ভাজি। লোকটা যদি ব্যক্তিত্ব সম্পন্ন হয়, লোকটার ভেতরে যদি মনুষ্যত্ব বোধ থাকে, বরং রিক্সাওয়ালার বাড়িতে খাওয়ার পরে লোকটা মন খারাপ করবে না, মন তৃপ্তি হবে।
ঠিক একইভাবে এই এক্সাম্পলের মাধ্যমে বলতে চেয়েছি, কিয়ামতের দিন অসংখ্য নামাজি ব্যক্তি যাদের নামাজ দেখা যাবে, আল্লাহ কোরআনে বলছেন ফাওয়াইলুল লিল মুসাল্লিন, অসংখ্য নামাজের ব্যক্তির নামাজ কোনো কাজে আসবেই না, বরং আল-ওয়াইল আল-ওয়াইল ওয়াদিন ফি জাহান্নাম, জাহান্নামে একটা ওয়াইল নামে একটা জায়গা থাকবে, যেই জায়গায় একটা পাথর ফেলতে প্রায় 40 বছর সময় লাগে। এত গভীরতা সম্পন্ন জায়গায় আল্লাহ কোন বেনামাজিকে রাখবেন না, নামাজি ব্যক্তিদেরকে রাখবেন যারা আল্লাযীনা হুম আন সালাতিহিম সাহুন, যারা নামাজ পড়তো ঠিক কিন্তু নামাজটাকে কেয়ার করতো না, কেয়ার করে ইবাদত করতো না। আপনাদের কাছে আমার প্রশ্ন, রিকশাওয়ালার বাড়ি থেকে তো আইটেম বেশি নয়, আইটেম কম, কিন্তু রিকশাওয়ালার যে ভালোবাসা, যে মহব্বত, যে পরিষ্কার পরিচ্ছন্নতা, মেহমানের মন কিন্তু কি হয়েছে, কলিজা ঠান্ডা হয়েছে, মন ঠান্ডা হয়েছে। ঠিক একইভাবে আপনি নিয়ত করেছেন আজকে 20 রাকাত তাহাজ্জুদ পড়বেন, সূরা ঠিক নাই, ঠিকভাবে রুকু করতেছেন না, সিজদা করতেছেন না, রুকু ঠিকভাবে দাঁড়ায় থাকতে হবে। যেই পরিমাণ আপনি রুকুর মধ্যে ছিলেন ঠিক সেই পরিমাণ রুকুর মধ্যে দাঁড়ায় থাকাটা ওয়াজিব। তাদিল আরকান, এটা করা কি সুন্নাত না ওয়াজিব? ওয়াজিব। আপনি যখন করলেন না, রাকাতের সংখ্যা বাড়ালেন, কোরআন তেলাওয়াতের সংখ্যা বাড়ালেন, তেলাওয়াতের মান ঠিক নাই। আপনি নিয়ত করেছেন প্রতি মাসে 10টা খতম দিবেন, কোরআনের তারতিব ঠিকভাবে আদায় করলেন না, নামাজের রাকাতের সংখ্যা বাড়ালেন, সূরা কেরাত, রুকু, তাসবিহ, তাহলিল, তাদিল আরকান ঠিকভাবে করলেন না। সংখ্যা যতই বেশি হোক আপনার আমল কিন্তু নষ্ট হতে বাধ্য। কিন্তু আপনি নিয়ত করেছেন আজকে আমি তাহাজ্জুদ মাত্র 4 রাকাত পড়ব, তাহাজ্জুদ বেশি পড়বো না, মাত্র 4 রাকাত পড়ব, কিন্তু নামাজটা হবে এত সুন্দর, রুকুতে অনেক লম্বা সময় থাকবেন, সিজদার মধ্যে 10 মিনিট থাকবো, দুই সিজদার মাঝখানে আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়াহদিনি ওয়াআফিনি ওয়ারযুকনি পড়ব। 2 রাকাত নামাজ পড়তে আপনি সময় দিলেন 10 মিনিট, আর একজন 10 মিনিটে 10 রাকাত। বলেন তো ওই রাকাতের দাম বেশি না এই 2 রাকাতের দাম বেশি? 10 রাকাত থেকে 2 রাকাতের দাম কম না বেশি? আমরা এই জায়গাটাতে ভুল করছি অসংখ্য মানুষ। একটা কথা সারা জীবন মনে রাখবেন, ইসলামে কোয়ালিটি মেইনটেইন করা হয়, কোয়ান্টিটি আল্লাহ মেইনটেইন করেন না। অর্থাৎ সংখ্যা দিয়া ইসলামে কোনো কিছু বিবেচনা করা হয় না, এটার গুণগত মান দিয়ে আল্লাহ বিচার করবেন।